আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। Welcome to Aminul Hand Writing. Bangla পঞ্চাশটি বর্ণকে লেখার সুবিধার্থে এগারো ভাগে ভাগ করা হইয়াছে। এক নম্বরে ষাটটি বর্ণ ব, র, ক, দ, গ, জ, রি। ব, র, ক, দ, গ, জ, রি। দুই নম্বরে তিনটি বর্ণ ত, স্বর অ, স্বর আ। তিন নম্বরে পাঁচটি বর্ণ মূর্ধন্য, তালব্যশ, ল, দন্তান্ন, ম। চার নম্বরে পাঁচটি বর্ণ এ, ঐ, ইয়, অ, ঔ। পাঁচ নম্বরে পাঁচটি বর্ণ ঢ, ঢ বিন্দু র, বর্গীয় জ, হ্রস্ব উ, দীর্ঘ উ। ছয় নম্বরে ছয়টি বর্ণ ড, ঢ বিন্দু র, ঠ, দ, চ, স। সাত নম্বরে তিনটি বর্ণ ব, ঙ, খ। আট নম্বরে চারটি বর্ণ হ, হ্রস্ব ই, দীর্ঘ ই, থ। নয় নম্বরে চারটি বর্ণ অন্তস্থ জ, অন্তস্থ অ, মূর্ধন্য স, ফ। দশ নম্বরে চারটি বর্ণ ঘ, ঠ, প, দন্তাস্য। এগারো নম্বরের চারটি বর্ণ বিসর্গ, অনুস্বার, খণ্ডত, চন্দ্রবিন্দু। আজ এই পর্যন্ত। এতক্ষণ যারা এই ভিডিওটি দেখেছেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।